বৈশ্বিক উষ্ণতা বদলে দিচ্ছে পৃথিবীর পরিচিত আবহ ও জীববৈচিত্র্যের চিত্র। আর এবার এই পরিবর্তনের সরাসরি প্রমাণ মিলেছে উত্তর আটলান্টিকের বরফঘেরা দ্বীপরাষ্ট্র আইসল্যান্ডে, যেখানে ইতিহাসে প্রথমবারের মতো মশার দেখা পাওয়া গেছে। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তনের ফলে আইসল্যান্ড এখন এমন এক সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে, যেখানে উষ্ণমণ্ডলীয় জীবজগতও নিজের জায়গা করে নিচ্ছে। আইসল্যান্ডের ন্যাচারাল সায়েন্স ইনস্টিটিউটের কীটতত্ত্ববিদ ম্যাথিয়াস আলফ্রেশন দেশটিতে মশা শনাক্ত হওয়ার তথ্য নিশ্চিত করেছেন। বিজ্ঞানীদের পাঠানো নমুনা নিজেই পরীক্ষা করে মশাগুলোর প্রজাতি শনাক্ত করেছেন তিনি। মঙ্গলবার the guardian জানায়, চলতি মাস পর্যন্ত বিশ্বের কয়েকটি মশাবিহীন স্থানের একটি ছিল আইসল্যান্ড, আর অন্য স্থানটি হল অ্যান্টার্কটিকা মহাদেশ। কিন্তু এবার প্রথমবারের মতো আইসল্যান্ডে মশা শনাক্ত করা হয়েছে। কীটতত্ত্ববিদ ম্যাথিয়াস আলফ্রেশন আরও জানান, আইসল্যান্ডের কিডাফেল ও কিওস অঞ্চলে কুলিসেটা অ্যানুলোটা প্রজাতির তিনটি মশা পাওয়া গেছে। তার মধ্যে দুটি স্ত্রী এবং একটি পুরুষ। এগুলো ধরা হয়েছে মত আকর্ষণের জন্য ব্যবহৃত বিশেষ ওয়াইন ফাঁদ ব্যবহার করে। এই প্রজাতির মশাগুলো ঠান্ডা পরিবেশে টিকে থাকার উপযোগী। শীতকালে তারা আশ্রয় নেয় বাড়ির বেসমেন্ট বা খামারের মতো উষ্ণ নিরাপদ স্থানে, যেখানে তারা দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে। বিজ্ঞানী হেল্টাসন নামের এক ব্যক্তি প্রথম মশাগুলো দেখতে পান এবং insect ইন আইসল্যান্ড নামের ফেসবুক গ্রুপে বিষয়টি জানান। ষোলো অক্টোবর সন্ধ্যায় লাল ওয়াইন ফাঁদে এক অদ্ভুত প্রজাতির মশা দেখতে পান বলে জানান তিনি। সঙ্গে সঙ্গেই সন্দেহ জাগে এবং দ্রুত সেটি ধরে ফেলেন। পরে জানতে পারেন এটি একটি স্ত্রী মশা। তিনি আরও দুটি মশা ধরেন এবং সেগুলো আইসল্যান্ডের বিজ্ঞান ইনস্টিটিউটে পাঠান। পরে সেখানে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই মশাগুলো শনাক্ত করা হয়। সঞ্জয় দত্ত, Jugantor News.